ডকুমেন্ট আছে। টাকা নিয়ে কারে কারে ইন্ডিয়া পাচার করছেন, কারে কারে কোথায় কার কার বাড়িতে আশ্রয় ছিল, সব তালিকা প্রকাশ করে দিব। তাহলে আপনারা অর্ধেক স্বৈরাচারের দোসর হিসাবে দিল্লি যাওয়ার প্রস্তুতি নেন। আর আপনাদের দলে যে পরিমাণ রাজাকার আশ্রয় দিয়েছেন, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাকি অর্ধেক পিন্ডি যাওয়ার প্রস্তুতি নেন। বাংলাদেশে থাকার এই স্লোগান দিয়ে বাংলাদেশে থাকার রাজনীতি করার ন্যূনতম কোনো অধিকার আপনাদের নাই। আপনারা সবচাইতে বেশি স্বৈরাচারের দোসর, আপনারা সবচাইতে বেশি রাজাকারের দোসর। আপনারা রাজাকার।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, বিএনপি কেউ আওয়ামী লীগের মতো ভারতে চলে যেতে বলল জামায়াত ইসলামের একজন নেতা। তিনি বলতেছেন যে আওয়ামী লীগের মতো যারা আওয়ামী লীগের রাজাকার ভাষা ইউজ করে জামাতকে দমন করার চেষ্টা করতেছে, তারা আওয়ামী লীগের মতো ভারতে চলে যাক। হ্যাঁ, এবং যারা বলতেছে যে কিছু একদল যাবে পিন্ডিতে, একদল যাবে আপনার ভারতে, হ্যাঁ, এরকম যারা বলতেছে তারা আপনার ভারতে চলে যাক। এই হলো অবস্থা। যাক দর্শক, আমাদের কথা না, চলুন সেই জামাত নেতার বক্তব্যটা আমরা আগে ভালো করে শুনে সেই পরে কথা বলবো।
ছাত্ররা টিজ করে বলল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সেই স্বৈরাচারের ভাষায় এখন যারা কথা বলবেন, এরা কেউ কেউ এখন স্লোগান দিচ্ছে স্বৈরাচার গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে। এই স্লোগান যারা দিচ্ছেন তারা দুই ভাগ হয়ে যান। এক ভাগ দিল্লিতে যান, কারণ আপনারা স্বৈরাচারকে তোষণ করছেন, স্বৈরাচারকে পুনর্বাসনের চেষ্টায় আপনারা আছেন। আমাদের কাছে হাজার হাজার ডকুমেন্ট আছে। আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের একটা দেশ অনেক দিন আপনারা শোষণ করেছেন, অনেক মানুষের জীবন নিয়েছেন, ইজ্জত নিয়েছেন। এখন একটু কান্তি দেন মানুষ। আর এইসব অমানবিক রাজনীতি, এরকম দোষারোপের রাজনীতি, এরকম বিভাজনের রাজনীতি, দুর্ভাগ্যজনকভাবে জুলাই যোদ্ধা কম বেশি আমরা সবাইকে স্বীকার করি, আওয়ামী লীগ বাদে বাকি যারা আছে। কিন্তু এখন অনেকে দেখতেছি যে আওয়ামী লীগের ভাষায় কথা বলতেছে। কথাগুলো বলে হাসিনা, হাসিনার চাইতে দুর্দান্ত, মানে এটাকে বলেছে লেডি ফেরাউন, অনেকে বলছে, আর আমার কথা না, লেডি ফেরাউন বলেছে। তো লেডি ফেরাউন যে কথাগুলো বইলা এখানে কোনো পাত্তা পাইল না। ছাত্ররা টিজ করে বলল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সেই স্বৈরাচারের ভাষায় এখন যারা কথা বলবেন, এরা কেউ কেউ এখন স্লোগান দিচ্ছে স্বৈরাচার গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে। তাইলে এই স্লোগান যারা দিচ্ছেন তারা দুই ভাগ হয়ে যান। এক ভাগ দিল্লিতে যান, কারণ আপনারা স্বৈরাচারকে তোষণ করছেন, স্বৈরাচারকে পুনর্বাসনের চেষ্টায় আপনারা আছেন। আমাদের কাছে হাজার হাজার ডকুমেন্ট আছে। টাকা নিয়ে কারে কারে ইন্ডিয়ায় পাচার করছেন, কারে কারে কোথায় কার কার বাড়িতে আশ্রয় ছিল, সব তালিকা প্রকাশ করে দেব। তাহলে আপনারা অর্ধেক স্বৈরাচারের দোসর হিসাবে দিল্লি যাওয়ার প্রস্তুতি নেন। আর আপনাদের দলে যে পরিমাণ রাজাকার আশ্রয় দিয়েছেন, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাকি অর্ধেক পিন্ডি যাওয়ার প্রস্তুতি নেন। বাংলাদেশে থাকার এই স্লোগান দিয়ে বাংলাদেশে থাকার রাজনীতি করার ন্যূনতম কোনো অধিকার আপনাদের নাই। আপনারা সবচাইতে বেশি স্বৈরাচারের দোসর, আপনারা সবচাইতে বেশি রাজাকারের দোসর। আপনারা রাজাকার লালনের ফ্যাক্টরি। আপনারা রাজাকার আপনাদের পদে পদে আপনাদের প্রেজেন্ট লিডারদের তালিকা দিতে পারবো যাদের বাপ রাজাকার ছিল, শান্তি কমিটির লিডার ছিল। লজ্জা লাগে না? চেহারায় আয়নায় নিজের চেহারা দেখেন না কেন? শেষ হয়ে যাবেন। হাসিনা যত সময় লাগছে ওর দশ ভাগের এক ভাগ টাইম পাইবেন না, বিশ ভাগের এক ভাগ টাইম পাইবেন না। অতএব এসব পচা বস্তা পচা রাজনীতি বাদ দিয়ে আসেন, মানুষের পাশে দাঁড়ান। কিছু দাঁড়াইছেন আমরা দেখছি, আরও দাঁড়ান। নিজের কথা নিজে কন, দলকে নিয়ন্ত্রণ করেন চাঁদাবাজির হাত থেকে। হ্যাঁ, নাহলে সমস্ত ব্যবসায়ীরা চিটাগাং শিবিরের মিছিল করছিল, শিবিরের মিছিল, এখানে ব্যবসায়ী আসার কথা না, হাজার হাজার ব্যবসায়ী মিছিলে যোগ দিয়েছে। এরা কি শিবির? শিবির তো যারা ছাত্র তারা, তার মানে ব্যবসায়ীরা আপনাদেরকে পছন্দ করছে না। অতএব আমরা কোনো এই বিভাজনের রাজনীতি চাই না। ছোট্ট একটা দেশ, অনেক রক্তের বিনিময়ে আমাদের জুলাই শহীদেরা এই দেশটাকে, অনেকে জুলাই শহীদের নাম নিতে বড় লজ্জাবোধ লজ্জাবোধ করে। একাত্তর আমাদের সবার প্রেরণা, একাত্তর আমাদের, এটা আমাদের দেশ, আমরা স্বাধীন করেছি, এখানে সবার কম বেশি অবদান আছে। একাত্তরের রণাঙ্গনে যারা জীবন দিয়েছেন তাদের পরিবারের সন্তানেরা সবচেয়ে বেশি এখন আমাদের সাথে আছে। একাত্তরের রণাঙ্গনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বিরাট সংখ্যক তালিকা করেন যার যার দলের, আমাদেরটা আমরা দিব, আপনাদেরটা আপনারা দেন। রাজাকারেরও তালিকা করেন, মুক্তিযোদ্ধার তালিকা করেন, ভয়ানক লজ্জায় পড়বেন। সবচেয়ে বেশি রাজাকার আপনাদের দলে, আর মুক্তিযোদ্ধা অনেক বেশি আমাদের।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে জামায়াত ইসলামের নেতা সেলিম সাহেব, তিনি এখানে স্পষ্টভাবে বললেন যে যারা আওয়ামী লীগের মতোই আওয়ামী লীগের ভাষায় কথা বলছে তারা চলে যাক আওয়ামী লীগের সাথে, তারা ভারতে বসবাস করুক, এরকম কথা বললেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। আসলে শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে, আর আমরা একটা গুঞ্জন শুনতে পাচ্ছি যে চার পাঁচ দিনের ভিতরে নাকি নির্বাচনের রোড ম্যাপ, মানে একেবারে নির্দিষ্ট একটা তারিখ সময় ঘোষণা করে দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আসলে এটা আসলে ঘোষণা হবে কিনা এই মাসের ভিতরে, এই মাসের আজকে সাতাশ তারিখ, তাই না? যাই হোক দর্শক, আপনারা লিখবেন আপনার মন্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।